ছাত্র বিক্ষোভে উত্তাল হওয়া বাংলাদেশের পরিস্থিতি এখনও স্বাভাবিক হয়নি। অন্তর্বর্তী সরকার দেশের শাসন ক্ষমতায় আসার পরও স্থিতিশীলতা আসেনি। আর এই পরিস্থিতিতেই প্রশ্ন উঠছে, তবে কি আরেকটি আফগানিস্তান হতে চলেছে বাংলাদেশ? অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর সেখানকার পরিস্থিতি উদ্বেগ বাড়াচ্ছে আন্তর্জাতিক মহলের। সম্প্রতি একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে এক মহিলাকে হিজাব না পরার জন্য কান ধরে ওঠবোস করতে বাধ্য করা হচ্ছে। আর ওই মহিলাকে নির্দেশ দিচ্ছেন যে যুবক, তিনি জামাতে ইসলামের সদস্য হিসেবে পরিচিত। দেশের ক্ষমতার সাময়িক হাতবদলের পর বাংলাদেশের জামাতে ইসলামী সংগঠনের বাড়বাড়ন্ত চোখে পড়েছে সর্বত্রই। তার জেরেই এমন ঘটনা ঘটছে বলে অভিমত ওয়াকিবহাল মহলের একাংশের। বাংলাদেশের বিখ্যাত কক্সবাজার সমুদ্রতট সংলগ্ন এলাকায় জামাতের ছাত্র শাখা ইসলামী ছাত্র শিবিরের এমন কিছু ভিডিও প্রকাশ্যে এসেছে, যা থেকে স্পষ্ট নিজেদের ইচ্ছামতো সাধারণ মানুষের উপর শরীয়তি আইন চাপিয়ে দিচ্ছে তারা। ছাত্র শিবিরের ক্যাডার হিসেবে পরিচিত ফারুকুল ইসলামকে দেখা গিয়েছে হাতে লাঠি নিয়ে এক মহিলাকে কান ধরে ওঠবোস করাতে। পরে অবশ্য তাকে গ্রেফতার করা হয়েছে বলে জানা গিয়েছে। তবে এই ভিডিও ভাইরাল হতেই প্রশ্ন উঠে গিয়েছে, গোঁড়া ইসলামিক মানসিকতার বিএনপি জামাত প্রভাবিত অন্তর্বর্তী সরকারের আমলে কি আফগানিস্তান হতে চলেছে Bangladesh? Bureau report, Ritam Bangla.